এখন আসি অ্যাজ এ সেকেন্ড টাইমার তোমার করণীয় কি কি। Okay, as a second timer প্রথম করণীয় হলো গো ইনটু আ রেজিম। আচ্ছা, গো ইনটু আ রেজিম মানে কি? সেটা হলো অনেকে বলে সেকেন্ড টাইমারের জন্য কোনো কোচিং লাগে না, প্রাইভেট লাগে না। সত্য কথা, কেন লাগে না? তুমি ফার্ম গেটে দেখবা তোমাদেরকে কেউ ওরকম ভর্তি নিতে চায় না, তোমাদেরকে নিয়ে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে ওরকম মাথা ঘামায় না। কেন জানো? কারণ তোমরা হলো খেসটা, বিশ্ব খেসটার খেসটা, টাকা নিয়ে ঝামেলা করে, কোচিংয়ে আসতে চায় না, পরীক্ষা দিতে চায় না, প্রাইভেট পড়তে চায় না। কারণ দেখো, যে ফার্স্ট টাইমে চান্স পায় না সে তো অবশ্যই জাউরার জাউরা, এই জন্যই চান্স পায় নাই। আর এত খারাপভাবে কেন বলতেছি? কারণ আমি উনিশ সালে যখন প্রথম কোচিং খুলছিলাম, আমি একটা রিভিশন ব্যাচ পড়াইতাম আর একটা হলো সেকেন্ড টাইম ব্যাচ। সো আমি আমার লাইফে সর্বাধিক হ্যারাসমেন্টের শিকার হয়েছি সেকেন্ড টাইমারদের কাছ থেকে। মানে এরা মনে করো কোচিংয়ে আসছে, কিন্তু বাপ মা জানে কোচিংয়ে আসছে, ও কিন্তু কোচিংয়ে আসে না, ও গেছে অন্য আর এক জায়গায়, কিন্তু আমার নাম বলে আসছে। এবার ওর মা আমারে কল দিচ্ছে, আবার ধরো টাকা পাঠাইছে, ও বলছে কোচিংয়ে টাকা দিছে, আমি তো টাকা পাই নাই, ওর মা বলছে আপনাদেরকে তো বেতন দিছি। ইভেন রিসিপ্ট জালিয়াতি পর্যন্ত আমরা ফেস করছি ওখানে, ঠিক আছে? স্টুডেন্ট ছিল মাত্র বিশটা না পঁচিশটা, তো বিশটা স্টুডেন্ট যদি এই হ্যারাসমেন্ট দেয়, তার মানে চিন্তা করো। এই জন্য তোমাদেরকে কেউ মানে ঘাটাইতে চায় না। কেন ঘাটাইতে চায় না? কারণ তোমরা খ্যাসটা। তো এই যে প্রবলেমটা যে গো ইন টু এ রেজিম, এটার মানে হলে তোমার এই খ্যাসটামিটা কাটানো। যে যারা সেকেন্ড টাইমার ও ভাবে আরে পড়বই তো। তো এখন তুমি চিন্তা করো, এখন থেকে যদি তুমি চার মাস পরে হলো তোমার পঁচিশ ব্যাচের মেইন খেলা, ওকে, তুমি যদি এখন চার মাস বইরা বইসা থাকো, তোমার কয়টা পড়া মনে থাকবে বলো? পুরা মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তখন তোমাকে চার মাস পরে আবার জিরো থেকে স্টার্ট করতে হবে। এই জন্য এই মোমেন্টে যদি যে কোনো একটা অনলাইন বা অফলাইন প্ল্যাটফর্মে যাও, এটাতে আসলে তোমাকে কেউ নতুন কিছুই পড়াবে না। আমি সত্য কথা, আমাদের কিছু পড়ানোর নাই তোমাকে, বাট অ্যাটলিস্ট এই যে প্রতিদিন এক্সাম দিচ্ছি, গ্রুপে এক দুইটা পোস্ট হচ্ছে, তুমি এক দুইটা আর্কাইভ ক্লাস করতেছো, ফুল সিলেবাসটা একটু পড়ার চেষ্টা করতেছো, এইভাবে করতে করতে চার মাস চলে যাবে। এই চার মাসে হয়তোবা তোমাকে হার্ডলি দিনে পাঁচ ঘন্টা পড়া দিলেই মোর দেন ইনাফ, ঠিক আছে? বাট চার মাস পরে কিন্তু এই পড়ার সময়টাকে পনেরো ঘন্টা প্লাস বানাইতে হবে। এটা তুমি অল অফ আ সাডেন পারবা না কিন্তু, ঠিক আছে? এটা কনসিস্টেন্টলি যে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা, মানে জিনিসটা এরকম পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা, এই ধীরে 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 কার্ভটা উপরে উঠবে, ঠিক আছে? তো যে কোনো একটা অনলাইন বা অফলাইন কোর্সে ভর্তি হইতে হবে। এখন আমাদের যে সেকেন্ড টাইম প্রোগ্রাম আছে, মেডিকেলের জন্য একটা আছে, আমাদের ভার্সিটির জন্য একটা আছে, তুমি যে কোনো একটাতে ভর্তি হইতে পারো। আমাদের ভার্সিটি সেকেন্ড টাইম ব্যাচটাতে এটা যতগুলো ভার্সিটি ইউনিট আছে সেকেন্ড টাইম অ্যাভেলেবল, বিশেষ করে প্রাইম টার্গেট জাবি, গুচ্ছ, কৃষি, রাবি, চবিতে আছে, চবি, এগুলো যেগুলো প্রাইম টার্গেট, এগুলো কিন্তু আমরা এখানে কভার করাই দিব। এবং এই বছরের সেকেন্ড টাইমারের সবচেয়ে বড় যে ফিচারটা, আমরা কিন্তু বই ফ্রি দিচ্ছি। মানে বই ফ্রি বলতে হার্ড কপি, মানে একদম ডিরেক্ট বই তোমাকে পাঠিয়ে দিব। যারা হলো এই ভার্সিটি সেকেন্ড টাইমে ভর্তি হবা, তোমরা জিএসটির এ ইউনিট এবং জিএসটির বি ইউনিটের দুইটা বই পুরা পুরা সেট ফ্রিতে পাচ্ছ।
পুরাপুরা আমাদের অ্যানালাইসিস মেগাবুক পুরাপুরি ফ্রিতে পাচ্ছ। বইগুলা যদি তোমাকে দেখাই যে এই বইগুলা তুমি ফ্রিতে পাবা, ঠিক আছে? এই যে জিএসটি সিরিজের বইগুলা ফ্রিতে তোমার বাসায় চলে যাবে ভর্তি হইলে। সাথে এক্সাম আছে, ক্লাস আছে, গ্রুপ আছে, আপডেটেড ম্যাটেরিয়ালস আছে, যেগুলো আমরা নর্মালি দিই।
পঁচিশ বছর অ্যাডমিশন।
আর পঁচিশ ব্যাচ যে আপডেটেড অ্যাডমিশন ক্লাসগুলো পাবে সেগুলো তুমি পাবা। আর মেডিকেল সেকেন্ড টাইমের ক্ষেত্রে আমরা হলো অফলাইনে মেডিকেলের যে জিকে জিকেই বইটা আছে আমাদের, এই বছর আমরা একটা নতুন করে জিকেই বই লিখছিলাম যেটা যথেষ্ট সাকসেসফুল, তা মানে লিটারালি সিলেবাস চেঞ্জ করার পরেও ওই জিকেই বইটা তুমি প্রিন্টেড কপি পাবা। এবং সেই সাথে আমাদের লাইভ ক্লাস আছে, আমাদের রেকর্ডেড ক্লাস আছে, আর্কাইভ ক্লাস আছে, এক্সাম আছে, ম্যাটেরিয়ালস আছে। সো যে কোনো একটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো, তোমার যেটাই টার্গেট হোক না কেন। এখন আমরা আমাদের জেনারেলাইজ ডিসকাশনে আসবো, দেন আমাদের সেগমেন্ট ওয়াইজ টিচাররা টান দিবে আসলে তোমার এখন কি করা দরকার। তো এক নাম্বার কি বলছি যে যে কোনো একটা রেজিমে যাইতে হবে, ঠিক আছে? এর পরবর্তীতে আমাদের দুই নম্বরের পয়েন্টটা ঠিক করতে হবে, সেটা হলো ফিক্সিং এ টার্গেট। দেখো জাবিতে জাবির কোশ্চেন আর গুচ্ছের কোশ্চেন কাছাকাছি, হ্যাঁ, আবার চবির কোশ্চেনও কাছাকাছি, আবার রাবির কোশ্চেনও কাছাকাছি। এবছর তো বেশ কয়েকটা জায়গায় পরীক্ষা দিলা, তুমি তো অলরেডি জানো যে কাছাকাছি হইলেও মোটামুটি ten to twenty percent difference কিন্তু আছে। এই ten to twenty percent difference কিন্তু খুবই অতিক্রম করার মতো না, তোমার জন্য তো অ্যাটলিস্ট আরও না। সো এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট ডিফারেন্সের জন্য কেউ যদি জাবির জন্য পড়ে, তার জাবি ভিত্তিকই পড়াশোনা করা উচিত, জাবির কোশ্চেন ব্যাংক নিয়ে বেশি ভাবা উচিত, জাবির কোশ্চেন ব্যাংকে বেশি সলভ করা উচিত। আবার মেডিকেলের ক্ষেত্রে যে মেডিকেল করবে মেডিকেল, যে ডেন্টাল করবে ডেন্টাল, অর্থাৎ ফিক্স করে ফেলা উচিত যে আমি কোনটার দিকে যাব। যে কোনো, বিশেষ করে ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে তোমার একটা ভার্সিটি ফিক্স করা উচিত যে জাবি হলে জাবি, মেডিকেল হলে মেডিকেল, ডেন্টাল হলে ডেন্টাল, আমাদের ধরো জিএসটি হলে জিএসটি, এগ্রি হলে এগ্রি, যে কোনোটা, যে কোনো একটাকে মেজর ধরো। বাকিগুলাতে যে এক্সাম দিব না এমন নেই, মেজরটাতে তুমি চান্স নাও পাইতে পারো, বাকিগুলোতে এক্সাম ঠিকই দিব, কিন্তু একটাকে মেজর ধরে আমাকে বাকিগুলাতে আগাইতে হবে, ঠিক আছে? ওই একটার গাইড পড়ো, ওই একটার কোশ্চেন ব্যাংক করো, তাহলে তোমার ব্রেনটা ফোকাস থাকবে, অ্যাটলিস্ট নতুন একটা টার্গেট পাবা, ওকে? আর তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হলো এক্সামে অনেক বেশি ফোকাস দাও। আমাদের প্রত্যেকটা কোর্সে প্রচুর এক্সাম আছে, আর্কাইভে ক্লাস দেওয়া আছে, সমস্যা নাই, এগুলা ক্লাস তুমি করতে পারো, নতুন কিছুই পাবো না। যেগুলো চ্যাপ্টার একান্ত পড়ো নেই সেগুলো শুধুমাত্র আর্কাইভ ক্লাস তুমি করলা, কিন্তু প্রত্যেকটাতে প্রচুর এক্সাম আছে এবং গ্রুপে কিন্তু আমরা প্রচুর এক্সাম নিব, কারণ সেকেন্ড টাইমারের জানার কিছু নাই, সে জাস্ট যা জানে সেটাকে শানিত করতে হয়। এক্সাম দিবে, ভুল পাবা যে না, এক্সাম দিয়ে তোমার আবার নাম্বার ফোকাস না বাবা, তুমি কত পাইছো এটা তো প্রথমবারই কেউ থোড়া কেয়ার করছে, এবার তো আরও কেয়ার করবে না। দুনিয়ার মানুষের জন্য তুমি এই বছরটা পার্সোনালি এক্সিস্টই করো না, ঠিক আছে? সো কি কি ভুল হচ্ছে সেইটা ফিক্স করার দিকে বেশি ফোকাস দিবা। যে আমি একশোর মধ্যে সাতাশি পাইছি, হ্যাঁ, এটা আমি বলবো সেকেন্ড টাইমার হিসেবে খুবই শিট একটা নাম্বার। কেন? কারণ তেরোটা কেন ভুল গেল?
তেরোটা আগে খুঁজে বের করো যে এই তেরোটা কি কি ভুল গেল, কেন ভুল গেল, এই লাইনটা তো আমি পড়ছিলাম, এই এটা তো মুখস্থ করেছিলাম, কেন গেল। এবং আরেকটা যেটা চার নাম্বার পয়েন্ট সেটা হলো সেট the bar high. দেখো প্রথমবার চান্স পাও নাই, ঠিক আছে, তুমি তোমার জীবন থেকে এক বছর মাইনাস করে আরেকবার ট্রাই দিচ্ছ, তো এইবার অবশ্যই তোমার ভাই কোনো মতন জিএসটিতে পাশ করব, পাশ করলেই সিট, এই চিন্তা যদি সেকেন্ড টাইমে করো পাশ করবা না। ওই একটা কথা আছে না যে shoot for the moon you may land on the stars. So আমি সেকেন্ড টাইমে টার্গেট করবো ডিএমসি। আমার সেকেন্ড টাইমে কোচিংয়ের পরীক্ষায় মার্কেট টার্গেট থাকবে নাইনটি আপ, তাইলে অ্যাটলিস্ট ডিএমসি না হইলেও অ্যাটলিস্ট কোনো একটা মেডিকেল হবে। সেকেন্ড টাইমে আমার ভার্সিটি ইউনিটের কোনো পরীক্ষায় যাতে আমি পঁচাত্তরের নিচে না নামি, অলওয়েজ এইট্টি আপ যাতে নাম্বার থাকে। এখন তুমি মামা যদি সেকেন্ড টাইম করেও পঁয়ষট্টি পায়ে খুশি হও একশোর মধ্যে, তাইলে তো মামা দুঃখ, তাই তো মামা দুঃখ, কারণ তুমি তো অলরেডি একবার পড়ছো, আরও একবার পড়তেছো, তো এইবার তো পঁয়ষট্টি is not a good mark for you, তোমার বার অনেক উপরে সেট করতে হবে। তাহলে তাইলে দেখবা যে তোমার চান্স হয়ে গেছে, কারণ যে নাইনটি টার্গেট করছে সে অ্যাটলিস্ট সত্তর পঁচাত্তর পাবেই ধরা, ঠিক আছে? So set the bar high.